এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি। সেনাপ্রধান দেশে ফিরলেন, আর্মি অফিসাররা গৃহবন্দী, এই প্রসঙ্গটা নিয়ে আপনাদের সামনে এই মুহূর্তে কথা বলবো। আপনারা জানেন যে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান এক সপ্তাহের সফরে রাশিয়া এবং ক্রোয়েশিয়া সফরে গিয়েছিলেন গত 6 এপ্রিল। তিনি আজ দুপুরে দেশে ফিরে এসেছেন। সেনাবাহিনীর বার্তায় বলা হচ্ছে, রাশিয়া ও ক্রোয়েশিয়া সফর শেষে আজ দেশে প্রত্যাবর্তন করেছেন সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। সফরকালে তিনি রাশিয়ার সেনাবাহিনী প্রধান, ডেপুটি ডিফেন্স মিনিস্টার সহ উচ্চপদস্থ সামরিক ও বেসামরিক কর্মকর্তা এবং ক্রোয়েশিয়ান সশস্ত্র বাহিনীর প্রধান সহ উচ্চপদস্থ সামরিক ও বেসামরিক কর্মকর্তা ও ব্যক্তিবর্গের সাথে সাক্ষাৎ করেন। সেনাপ্রধান রাশিয়া সফর করেছেন। এর মধ্যে বাংলাদেশের প্রধান উপদেষ্টা চীন সফর করেছেন। বাংলাদেশের সেনাবাহিনীতে বিশেষ করে অস্ত্র ক্ষেত্রে চীনের একটা ব্যাপক অংশগ্রহণ আছে। ক্ষুদ্রাস্ত্রের ক্ষেত্রে চীন থেকে সর্বাধিক পরিমাণ অস্ত্র আমদানি করা হয়। আমি এর আগে একাধিক ভিডিওতে বলেছি যে চীন যে আমাদের সবচেয়ে বড় বাণিজ্যিক অংশীদার, এর প্রধানতম কারণ বাংলাদেশের সমরাস্ত্র আমদানি এবং বাংলাদেশের শিল্প প্রতিষ্ঠানের মূলধনী যন্ত্রপাতি আমদানির কারণে চীন আমাদের প্রধান বাণিজ্য অংশীদার, আমদানি গন্তব্য হয়ে উঠেছে। তো সেনাপ্রধান রাশিয়া সফরে গেলেন, রাশিয়া থেকে অস্ত্র আমদানিরও আলাপ সালাপ হয়েছে যেমনটি জানা যাচ্ছে। রাশিয়া আমাদের কিন্তু বলতে গেলে যে বাংলাদেশের জন্ম থেকে, বাংলাদেশের স্বাধীনতা মুক্তিযুদ্ধের সময়কাল থেকে রাশিয়া আমাদের বন্ধু প্রতিম রাষ্ট্র। চীন কিন্তু আমাদের বিপক্ষে ছিলেন মুক্তিযুদ্ধের সময়, সেই জায়গায় রাশিয়া পক্ষে ছিলেন এবং রাশিয়া ভারত একজোট হয়ে বাংলাদেশের পক্ষে ছিলেন। সেই দেশটি সফর করলেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। এখন প্রশ্ন আসছে যে অস্ত্রশস্ত্রের ক্ষেত্রে চীনের প্রভাব, কর্তৃত্ব কি খানিকটা খর্ব হবে? রাশিয়া কি বাংলাদেশের সেনাবাহিনীতে একটু ভূমিকা রাখতে যাচ্ছে? রাশিয়ার সাথে সম্পর্ক আরো ভালো হবে নিশ্চয়ই। এই যে 7 দিনব্যাপী সেনাপ্রধান 7 দিনের সফরে বেশিরভাগ সময় রাশিয়া সফর করলেন, সেক্ষেত্রে সম্পর্কটা আরো নিবিড় হবে এমনটাই আশা করা যাচ্ছে। অন্যদিকে আরেকটি খবর চাউর হয়েছে, বিশেষ করে ভারতীয় কিছু অনলাইন পোর্টালে, যেমন the political observer, the India.com, এইসব সংবাদ মাধ্যমে খবর চাউর হয়েছে যে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান যে মুহূর্তে রাশিয়া সফরে গেছেন 6 তারিখে, তিনি যাওয়ার আগের দিন 5 তারিখে কয়েকজন সেনাবাহিনীর কর্মকর্তাকে, পাঁচজনের সংখ্যাটির কথা বলা হচ্ছে 5জন, এবং 5জন এগুলো জুনিয়র এবং মিড লেভেলের কর্মকর্তা, তাদেরকে হাউস অ্যারেস্ট করা হচ্ছে এমন খবর দিচ্ছে ভারতীয় কিছু অনলাইন নিউজ পোর্টাল, এবং তাদের নাম সহ প্রকাশ করেছে। আরও যে অভিযোগে অভিযুক্ত করা হচ্ছে যে এই সেনা কর্মকর্তারা অগাস্ট মাসে, গত 24-এর অগাস্ট মাসে যে বাংলাদেশে বিক্ষোভ হয়েছিল, ছাত্র আন্দোলন হয়েছিল, তাতে প্রভাব বিস্তার করেছিলেন এমন অভিযোগে অভিযুক্ত করে তাদেরকে হাউস অ্যারেস্ট করা হয়েছে। তবে এই হাউস অ্যারেস্ট বা এই যে অবরুদ্ধ করে রাখা বা সেনাবাহিনীর সেনা কর্মকর্তা, এখানে মেজর লেভেলের আছে, লেফটেন্যান্ট কর্নেল, কর্নেল লেভেলে আছেন, সর্বোচ্চ ব্রিগেডিয়ার জেনারেল পর্যন্ত আছেন, জেনারেল লেভেলেও আছেন। তো এই যে পাঁচজন সেনাবাহিনীর কর্মকর্তাকে যদি হাউস অ্যারেস্ট করে রাখা হয়, এগুলো আসলে সেনাবাহিনীর নিতান্তই অভ্যন্তরীণ ব্যাপার এবং চাকরিরত কোনো কর্মকর্তা যদি কোনো অপরাধের সঙ্গে যুক্ত থাকেন, তাদেরকে অ্যারেস্ট করা হয়, তাদেরকে কোর্ট মার্শালে বিচার করা হয়। এগুলো বাইরে প্রকাশ করবারও কিছু নয়, বাইরে এটি নিয়ে বাইরে কোনো বিশৃঙ্খলা হয় না, কিংবা এগুলো নিয়ে দেশে বিশাল যে লঙ্কাকাণ্ড বেঁধে যাবে সেটি নয়। তবে একটি অ্যালার্মিং বিষয় যে এই সংবাদ মাধ্যমগুলোতে বলা হচ্ছে তাদেরকে নাকি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মাধ্যমে বিচার করা হবে। এটি আসলে হবার নয়, কারণ সেনা কর্মকর্তাদের বিচার তাদের নিজস্ব কোর্ট আছে, নিজস্ব কোর্টের মাধ্যমে, কোর্ট মার্শালের মাধ্যমে হয় এবং এগুলো কিন্তু একদম রুটিন ব্যাপার। এগুলো নিয়ে যে তোলপাড় পড়ে যাবে, ওয়াকারুজ্জামান চলে যাচ্ছেন, পাঁচজন হাউস অ্যারেস্ট হয়ে যাচ্ছেন, হাউস অ্যারেস্ট হয়ে গেছেন, হতে পারে। ইন্ডিয়ান সংবাদ মাধ্যম যে সংবাদ দিয়েছে, হতে পারে। যদি একদম টপ লেভেলের লেফটেন্যান্ট জেনারেল বা মেজর জেনারেল লেভেলের 20 জনকে অবরুদ্ধ করা হয়েছে, হাউস অ্যারেস্ট করা হয়েছে, তাহলে কিন্তু ব্যাপক বিতর্কের, ব্যাপক তোলপাড় হবার মতো ব্যাপার থাকতো, বা সেনা অভ্যুত্থানের অভিযোগে অভিযুক্ত করা হয়েছে। এগুলো একদম নিয়মিত ব্যাপার। এই সংবাদ মাধ্যমগুলোর বরাত দিয়ে যেগুলো জানা যাচ্ছে, যে যে অফিসারদের কথা জানা যাচ্ছে, তারা হচ্ছেন Brigadier General Zakaria Hossain, Brigadier General Imran, Colonel Abdullah Momen rapid action ব্যাটালিয়নে যিনি ছিলেন, লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ রিদওয়ানুল ইসলাম বিজিবিতে ছিলেন এবং মেজর মোহাম্মদ নোমান আল ফারুক ইস্ট বেঙ্গল রেজিমেন্টে ছিলেন। এই পাঁচজনকে হাউস অ্যারেস্ট করা হয়েছে এমন সংবাদই দিচ্ছে। হতে পারে, এটি অস্বাভাবিক কিছুই নয় এবং এটির কারণে বাংলাদেশে কোনো প্রভাব পড়বে এটি মনে করি না। আর হচ্ছে আরেকটি বিষয় যে এটি এনাদের বিচার করা হবে, আমি যেটি বললাম যে বাইরে, এটি হবার নয়। যদি বিচার হয় সেটি কোর্ট মার্শালের মাধ্যমে বিচার হবে, যদি চাকরিচ্যুত হয়। এগুলো আসলে সিভিল বা বাইরে সিভিল প্রশাসন এগুলো জানেও না, সেনাবাহিনীর অভ্যন্তরে এমন ঘটনা হওয়ার হামেশাই ঘটে থাকে। এই আবারও বলছি যে এই ঘটনা সেনাবাহিনীতে কিংবা দেশে ব্যাপক কোনো তোলপাড় হবে না, এটি নিশ্চিত। আর এই অফিসারদের ক্ষেত্রে বলা হচ্ছে যে তাদের ব্যাপারে অভিযোগ যে আওয়ামী লীগ নেতাকর্মীদের ক্যান্টনমেন্টে আশ্রয় দেওয়া হয়েছিল এবং নিরাপদে বিদেশ যাত্রায় সহযোগিতা করা হয়েছিল এবং শেখ হাসিনাকে ভারতে রেখে আসা হয়েছিল। একটা জিনিস মনে রাখবেন যে শেখ হাসিনাকে ভারতের নিরাপদে আশ্রয় রাখা, আওয়ামী লীগ নেতাদের ক্যান্টনমেন্টে আশ্রয় দেওয়া ৬ শতাধিক, এটি সেনাপ্রধান স্বয়ং জানতেন। সেনাপ্রধানের নজরে নেই বা নলেজে নেই, না জেনে ক্যান্টনমেন্টে আশ্রয় দেওয়া হয়নি। সেনাবাহিনীর সেনাপ্রধানের নলেজে নেই শেখ হাসিনাকে নিরাপদে রেখে আসা হয়েছে, এটি ঘটেনি। এবং সেনা প্রধানের নলেজে যে আছে, সেনাপ্রধান এক সাক্ষাৎকারে বলেছিলেন যে শেখ হাসিনাকে কখন ভারতে নিয়ে যাওয়া হয়েছে আমি জানতাম না। এটি যে সঠিক নয় সেটি ভারতীয় সেনাপ্রধান উপেন্দ্র দ্বিবেদীর একাধিক সাক্ষাৎকারে এসছে যে ৫ অগাস্ট সময়কালে টাইম টু টাইম সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সাথে কথা হচ্ছিল, কথা হয়েছে এবং তার প্রেক্ষিতে, আলোচনার প্রেক্ষিতেই শেখ হাসিনাকে ভারতের নিরাপদে আশ্রয়ে রেখে আসা হয়েছে। কাজে এই যে এই অফিসারদের যাদের কথা বলা হচ্ছে, যে নামে অভিযুক্ত করা হয়েছে, তারা নিজে নিজে একটা বিমান অ্যারেঞ্জ করে শেখ হাসিনাকে রেখে এসছেন, আবার আওয়ামী লীগ নেতাদের ক্যান্টনমেন্টে নিয়ে গিয়ে আশ্রয় দিয়েছেন, নিরাপদে বিদেশ যেতে সহযোগিতা করেছেন, এগুলো বানোয়াট কথাবার্তা। সেনাপ্রধান সবকিছুই ওয়াকিবহাল ছিলেন, তিনি জেনে শুনেই এই ঘটনা ঘটেছে এবং তার পরবর্তীতে যা কিছুই ঘটছে সেনাপ্রধান জানেন না, তার অগোচরে ঘটছে, এটি বিশ্বাসযোগ্য নয়। কাজেই সেনাপ্রধান দেশে ফিরে এসেছেন এবং কিছু আর্মি অফিসার হাউস অ্যারেস্ট আছেন। সেনাপ্রধান দেশে ফিরে এসেছেন এটি সত্য, এবং হাউস অ্যারেস্ট আছেন এটি সম্পূর্ণ অভ্যন্তরীণ বিষয়। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই।